হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ওয়াটফোক এবং হচ্ছে এমটপ total এবং ক্রাউন ইনকো কোম্পানির যে ধরনের আপনার জিক্সো মেশিন নেন তারই অন্যতম ব্র্যান্ড হচ্ছে আপনার হচ্ছে এমটপ ব্র্যান্ড। এটাও কিন্তু যারা total ইনকো ইউজ করেন সেম ক্যাটাগরি যেমন সেম কোয়ালিটির প্রোডাক্ট, এক ফ্যাক্টরির মাল, আপনার কিন্তু এমটপ ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে আপনার জিক্সো মেশিন বা সকল ধরনের পাওয়ার টুলস পারচেস করতে পারেন। জিক্সো মেশিন মূলত হচ্ছে কাঠ কাটার ক্ষেত্রে ইউজ করা হয়। এটাতে পঁয়ষট্টি এমএম মানে হচ্ছে আপনার দুই ইঞ্চির বেশি কাট কাটতে পারবেন আপনি এটার সাহায্যে। এটার সাথে কিন্তু আপনার জিক্সো ব্লেড দেওয়া আছে। এক্সট্রা যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে এক্সট্রা পাওয়া যায়, আপনার এক্সট্রা কিনে নিতে পারবেন। পাঁচ পিসের সেট থাকে, এক্সট্রা প্রয়োজন হলে যোগাযোগ করবেন, এক্সট্রাও কিন্তু নিতে পারবেন। অ্যালুমিনিয়াম সিট এবং হচ্ছে কাঠ, এটার সাহায্যে কাটতে পারবেন। এক সেট কার্বন ব্রাশ দেওয়া আছে, এলিঙ্কি দেওয়া আছে, তিনটা ব্লেড দেওয়া আছে, আর একটা হচ্ছে অর্থ আপনার মেজারিং হচ্ছে আপনার টাইপ দেওয়া আছে এটার সাথে কিন্তু। এ হচ্ছে প্রোডাক্ট, তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন অফিসিয়ালভাবে। যারা total ইনকো ব্যবহার করে অভ্যস্ত তারা কিন্তু এম টু ব্র্যান্ডও নিতে পারেন। একই ফ্যাক্টরির মাল, একই মালিকের মাল, একই ক্যাটাগরির প্রোডাক্ট। এটাদের মধ্যে দেখতে পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেলে কাট কাটতে পারবেন আপনারা। কার্বন কুর্বন সব কিছু দেওয়া আছে, ব্লেড জিক্সো ব্লেডও দেওয়া আছে, ভ্যাকুয়াম ক্লিনার অপশন পেয়ে যাচ্ছেন, সাথে তিনটা ব্লেড আপনার ব্লেড দেওয়া আছে, এক সেট কার্বন দেওয়া আছে। সম্পূর্ণ পাইকারি দামে এই প্রোডাক্টটা নিতে পারবেন। কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, ভিতরে আপনার একটা ফ্যান ইউজ করা হয়েছে যাতে রং টাইপ মেশিনটা ইউজ করার পর গরম যাতে না হয়। লক অপশন পাচ্ছেন, রেগুলেটর দেওয়া আছে, স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এ হচ্ছে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তাছাড়া এটা বর্তমান দাম জানার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, সেখান থেকে বর্তমান দাম জেনে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন, ঢাকা বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে। তাছাড়া সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি Sundarban square super market, Dhaka Gulistan. Time হচ্ছে সকাল দশটা থেকে রাতে সাতটা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। সরাসরি শপে এসে নিতে পারেন, অনলাইনের মাধ্যমে নিতে পারেন। এছাড়া আমাদের কাছে সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলসের কালেকশন আছে। বাংলাদেশের অন্যতম বৃহত্তর পাইকারি হার্ডওয়্যার অনলাইন ওয়েবসাইট হচ্ছে Nawabpur mart, Nawabpur mart dot com. ওইখানে আপনার সকল ধরনের পাওয়ার টুলস, হ্যান্ড টুলসের ভিডিও, ডেমো, পিকচার, বর্তমান দাম ডিটেলস সহকারে পেয়ে যাবেন। সেখান থেকে অর্ডার দিতে পারেন আপনারা অনলাইনে, অথবা আমাদের ইমো নাম্বার যোগাযোগ করে অর্ডার দিতে পারবেন। ভিডিও এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।